আজ যেহেতু ছুটির দিন, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কোনো তাড়া নেই। আর এই কদিন যেহেতু প্রচণ্ড চাপে ছিলাম, ইচ্ছে করে আজকে একটু লেট করে উঠেছি। ঘুম ভেঙেছে আবার ঘুমিয়েছি, ঘুম ভেঙেছে আবার ঘুমিয়েছি, মানে ওই জেগে জেগে ঘুম যেটা বলে। তো লাস্ট পর্যন্ত উঠে অনেক লেট করে এবার রান্নাটাও বসাচ্ছি। রান্না তো করতেই হবে, লেট হোক আর একটু আগে হোক। তো যেহেতু রোববার একদম রিল্যাক্স, আর তারপরে হচ্ছে ছেলের তো এই কদিন টানা এক্সাম চলছিল, তো তাই ওর ওপর মানে প্রচণ্ড প্রেশার গেছে। তো আজকে ওকেও আর কোনো চাপ দিতে চায় না, ও এখন ঘুমোচ্ছে, ওকেও আজকে ডাকিনি, থাক আজকে একটু ঘুমটা ভালো করে ঘুমাক, আর আমি এই ফাঁকে নিজের রান্নাগুলো করে নিচ্ছি। আজকে একটু করছি কচি পাঁঠার মাংস, মানে আমাদের এখানে এই মাংসটা রোববার করে পাওয়া যায়। তো আজকে নিয়ে এসেছে, এদিকে একটু হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি আর একটু তরকারি করে রেখেছি। আর আমার অবস্থাটা দেখেন, রান্নাঘরের সব কিছু এলোমেলো, কি করব, এত কিছু কি একবারে নেওয়া যায়? আর এটা সকালে চা করতে গিয়ে চাটাও পড়ে গেছে। তো এখন নজর পড়েছে, মাঝে তো চাটা খেয়ে ভুলেই গেছিলাম যে এখানে মুছতেও হবে, তাহলে আগে এটাই মুছে নিই, এটা পরিষ্কার করে নিই। এই কদিন এত ছুটোছুটি করছি না, ঠিক করে ঘর গোছানোই হচ্ছে না, ঠিক করে কি একদমই মানে একদমই হচ্ছে না। তো যাক, আজকে একটু হাতে সময় আছে, ভাবছি খুব একটা বেশি না পারলেও কিছু কিছু জিনিসগুলো একটু পরিষ্কার করে নেব, মানে যেগুলো না করলেই নয় সেগুলো। আর রান্নাটা করে আমি চলে এলাম একটু ঘরগুলো হালকা হালকা করে ঝেড়ে নিতে, মানে যেহেতু কোচ ফোচগুলো না একদম কেমন হয়ে আছে, তো একটু ঝেড়ে নিই। আর ছেলে ঘুম থেকে উঠেছে, বিছানাটা আজকে কর্তাবাবুই গুছিয়ে দিয়েছে, আমাকে বিছানা গুছাতেও আসতে হয়নি। তো আমার এখন কাজ হচ্ছে শুধু এগুলোকে একটু গুছিয়ে একটু পরিষ্কার করে নিয়ে একটু টান টান করে দেওয়া। আসলে ছেলে মানুষ তো এগুলো করতে পারে না, আর যেহেতু এগুলো আমাদের করে অভ্যেস, আবার ওই টান টান না হলেও কিন্তু দেখতে ভালো লাগে না। তো আজকে শুধু এই হালকা পাতলাই কাজ করব, তার কারণ হচ্ছে আজকের দিনটা আমি ভেবেছি একটু রিল্যাক্স করেই থাকবো। ওই সকালে ছুটি আছে বলে পুরো ঘর ঝাড়া ঝাড়ি এসবের মধ্যে আজকে আমি আর পড়তে চাই না, মানে আজকে একটু রিল্যাক্স করেই আমি সারাটা দিন কাটাতে চাই। আর ছেলেকে একদম অল্প সকালে একটু কিছুটা শুধু পড়াশোনা করতে দিয়েছি, আর ওর ওপর আজকে কোনো চাপ দিইনি যে থাক একটু একদম ফ্রেশ মাইন্ডে খেলুক। আর দেখুন কি করছে, আজকে ওরা এই মেঝেটাকে ক্যারাম বানিয়ে নিয়েছে, মানে বোর্ড নেই, শুধু গুটি দিয়ে ওরা খেলছে, বেশ মজা করে ও আর ওর পাপা খেলছে এখন। আর আমি ওই ফাঁকে ওই দু ঘরটা একটু হালকা ওই যে ঝাড়ছিলাম, দেখালাম আপনাদের। তো আমি একটু ঝাড়তে ঝাড়তে ভাবলাম আপনাদের সাথে এটাও শেয়ার করি। আর একটা জিনিস হচ্ছে, কিন্তু সেটা শেয়ার করতে পারলাম না, মানে ব্লুটুথ স্পিকারে সেই সুন্দর সুন্দর গান কিন্তু চলছে। মানে আমাদের ছুটির দিনগুলো আমরা এরকমই করি, বেশ জোরে একটু গান লাগিয়ে দিই স্পিকারে, আর আমরা নিজের মতো করে মজা করি। তো আজকেও কিন্তু সেটা চলছে, কিন্তু সেটা তো এখন দেওয়া সম্ভব না, তো তাই গানের এগুলো দিতে পারলাম না, এই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি।
ভেবেছিলাম কিছু মোছামুছি করব না, কিন্তু কি হলো বলুন তো, দেখছি এগুলো এই যে কাঠের ওপরে না একদম ধুলো বসেছিল। তো যখন ঘরটা ঝাড়তে এলাম, ঝাড়তে মানে জাস্ট ঝাঁটা দিয়ে বিছানাগুলো ঝাড়তে এলাম, তখন ভাবলাম এগুলো একটু পরিষ্কার করেই নিই। তো এই যে তাকটা আছে, এই তাকটায় এই কদিনে এত ধুলো পড়েছিল, মানে জল দরজা জানলা যতই লাগিয়ে রাখুন ধুলো ঠিক ফাঁকে কিন্তু ঢুকে যায়। তো আমি শুধু এইগুলো একটু সুতির শুকনো কাপড় দিয়ে মুছে ফেললাম। তো বেশিক্ষণ সময়ও লাগলো না। তো যাক, ওটা অফ ক্যামেরাতে আমি করে নিয়েছি, আর আমার কিন্তু ঘরগুলোও পরিষ্কার হয়ে গেল। আর আজকে আরও কেন ভাবছি বলুন তো, যে একটু আমার ছেলের সাথে একটু সময়টা কাটাবো। ওই যে ওরা বাবা ছেলে খেলছে, আমারও আর কাজ করতে ইচ্ছে করছে না, আর ছেলেও বারবার ডাকছে মাম্মাম এসো, মাম্মাম এসো। তো এই যে এখন বসে পড়বো ছেলের সাথে একটু খেলা করতে। তো এই দেখুন, আমিও আর লোভ না সামলে কিন্তু বসে পড়লাম ওদের সেই পাগলামো ক্যারাম খেলাতে। তো এই যে বললেন না, মানে দেখুন যতই পড়াশোনার চাপ হোক আর যাই হোক, আমি দেখেছি এই যে আমার ছেলের সাথে এই যে আমরা এখন একটু খেলাধুলো করবো না, তারপরও মানে এটা আমি ছোটো থেকেই দেখে এসেছি, আর আমার মনেও হয় যে বাবা মাদের উচিত যে বাচ্চাদের সাথে প্রচুর টাইম কাটানো। তাহলে কি হবে দেখুন, আমরা তো মানে সেই মানে আমাদের ছোটো ফ্যামিলি হোক আর বড় ফ্যামিলি হোক, কিন্তু একটা কি হতো আমাদের টাইমে আমরা আশেপাশের পাড়া প্রতিবেশী, যেহেতু আমার বাড়ি গ্রামে ছিল, তো আমরা গ্রামের কত বাচ্চার সাথে খেলতে পেরেছি। এবার আমার বাচ্চা তো সেগুলো পায় না, তো আমি আর ওর পাপা সবসময় চেষ্টা করি যতটা টাইম ওকে দেওয়া যায়। তো যতই পড়াশোনার চাপটা তো এখন বাড়তি, তো এখন তো আর সেরকম পারি না। তো আজকে যেহেতু সকাল থেকে আমরা আছি, তাই জন্য আমি কিন্তু রান্নাটা খুব সকালে করে নিলাম। খুব সকাল নয়, মানে আজকে তো একটু লেট করে উঠেছিলাম, কিন্তু উঠে আমি ওদিকের কাজটা করে নিয়েছি, যাতে আজকে এই টাইমটা বাচ্চাটার সাথে একটু খেলবো। এতে কি হবে, ওর কিন্তু সেই আনন্দ আসবে। আর এটা কিন্তু একটা বাচ্চার জন্য প্রচুর পজিটিভ, এটা আমার মনে হয়। আর এইসবের মধ্যে যদি ওদেরকে রাখা যায় না, তাহলে ওদের সত্যি কথা বলতে ফোন, টিভি এগুলোর কোনো প্রয়োজনই পড়ে না। মানে সবচেয়ে আমি তো আমার ছেলেকে দেখেছি, মানে ও সবসময় চায় ওর মা বাবা ওর পাশে থাকুক। এই যে এরকম খেলাধুলো করলে ওর মনেই থাকে না, আর ও কখনো ওই টিভি বা ফোন দেখতেও চায় না। মাঝে মধ্যে আমি ক্লান্ত হয়ে বলি যে বাবা একটু যা, একটু যা, তুই টিভি দেখ, <laughs> যখন আমি পারি না। তো এই যে ওদের সেই পাগলামো ক্রিকেট চলছে, ক্রিকেট তো নয় ক্যারাম চলছে, সরি। আজকে আমার ছেলে এই যে ক্যারামেই আজকে ভক্ত, কিন্তু ক্যারামের গুটিগুলো নামিয়েছে, কিন্তু ক্যারামটা আর নামায়নি। ওর ছোটো একটা ক্যারাম বোর্ড আছে, কিন্তু সেটা নামায়নি। আজকেও এইরকমভাবেই খেলছে। আর এই খেলাটা কিন্তু ওর পাপার সৃষ্টি। মানে এই যে দেখুন পাশে ফোন রাখা না, সেটা দিয়ে কিন্তু ব্লুটুথ স্পিকারে গানও চলছে পাশে, জানেন তো। কিন্তু সেটা তো সাউন্ডে দেওয়া যাবে না, তাই দিতে পারছি না। তো বেশ আমার ছেলেও বেশ মজা করছে, আর আমরাও কিন্তু সানডে সেই মজা করে কাটাচ্ছি। আর ছেলের সাথে একটু খেলা করে ছেলেকে এবার নিয়ে গেলাম স্নান করাতে। তো ও গেছে একটু বাথরুমে, আর আমি ওই ফাঁকে চলে এলাম একটু ছেলের রুমটা একটু পরিষ্কার করে নিতে। বেশি কিছু করবো না, এই খেলনা পালনাগুলো একটু উঠিয়ে একটু শুধু মোছামুছিটা করে দেবো।
আর বেশি কিছু আজকে চাপ নেবই না। আর আজকে একদম ঠিক টাইমে খাওয়া দাওয়া করে একদম রেস্ট নেবো দুপুরবেলাটা। ভেবেইছি যে আজকে বেশি চাপের কোনো কাজ করব না, কারণ একটু মাথাটারও তো রিল্যাক্স দরকার বলুন, মাথার রিল্যাক্স দরকার, শরীরেরও রিল্যাক্স দরকার, যতই আমরা যাই কাজ করি। তো আজকে একদম সানডে, আমি আজকে একদম এইভাবেই কাটাবো। আর এই যে দেখুন বিছানাটার উপরে দেখছেন তো, এই যে ছেলে পড়তে পড়তে গেছে, গোটা ঘরে আজকে বই ছড়ানো আছে। তো এখন আমি তুলবও না, কারণ স্নানটা যখন করে আসবে তারপর তো আবার এসে এখানে পড়তে বসবেই। তো সকালে আমি বিছানাটা ঝেড়ে দিয়েছি যেহেতু, এখন এগুলো থাকবে। আর ওর বাবার আজকে দেখুন ফুলের সাজিয়ে নিয়ে শুধু রেখেছে, কিন্তু আনতে যাওয়া হয়নি। আর ছেলে তো সেই দেখুন ক্যারাম বোর্ডের গুঠি নিয়েও কিন্তু ও ক্রিকেট শুরু করে দিয়েছে। এই যে দেখছেন তো, ওর ক্যাচ ধরা শুরু হয়ে গেছে। ছেলে আজকে ভীষণ মজা, মানে এই 7টা দিন তো মানে বেশ চাপে ছিল, আজকে 7 দিন পর যেন বেশ মানে মজা করে ওর আজকে সকালটা কাটছে। আর আজকে দিনটাও বেশ সুন্দর জানেন তো, রোদটাও ওঠেনি আর বৃষ্টিও নেই, কিন্তু বেশ সুন্দর, মানে দেখুন কি সুন্দর লাগছে বাইরেটা দেখতে। আর আমার ব্যালকনিটা তো পুরো সবুজে ভরে গেছে। এই যে কদিন বৃষ্টিটা গেল না, গাছগুলো আরও সুন্দর হয়ে গেছে, সুন্দর মানে একদম সুন্দর হয়ে গেছে। চিরুনিগুলোর অবস্থা দেখছেন, পুরো কালো কালো হয়ে গেছে। আজকে স্নান করলাম, মানে বেশ ভালো করে আজকে একদম শান্ত, বললাম না শান্ত মেজাজে পুরো স্নান টান করে যখন বেরিয়ে এসেছি, এবার যাচ্ছি মাথায় চুলটা আঁচড়াতে, দেখি বাবা চিরুনিগুলোর যা অবস্থা। তো স্নান করে চলে এলাম আজকে আমি, মানে চুলটাও আঁচড়াইনি, তো ভাবলাম আজকে এটাই একটু করে নিই, এটাতে তো তেমন কোনো খাটনিও নেই। আর চিরুনিটা পরিষ্কার হলে তাহলে আমার চুলগুলো একটু পরিষ্কার থাকবে, না হলে তো আবার এই নোংরা চিরুনিটা মাথায় গেলেই কিন্তু বিপদ। তো আমি একটু এটাও পরিষ্কার করে নিচ্ছি। আর করে আজকে তো একদম নয়, ছেলেরও স্নান হয়ে গেছে, হাজব্যান্ডেরও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আমার শুধু পুজোটা বাকি, পুজোটা করব আর ব্যাস খেতে বসে যাব। আজকে কোনো কাজ আর করব না। আর তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে চলে আসব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল সকাল 8টায় আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।